দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের একজন চাচা আবু হোসেন চাচা। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বাজান।
ভালো আছেন। তা আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে কারখানা আব্বাজান 8 পিসের মাল।
8টা আছে।
যে
সবই কি 24-এ বের হবে কাকা?
এই 24-এর জন্য প্রতিটা মাল 100 সব মানে পারফেক্ট গরু সব।
সবগুলো পারফেক্ট? আচ্ছা, গরুগুলো দেখান আমাদেরকে।
24-এর জন্য দেখেন একটা করে দেখেন,
প্রথম যেটা দেখছি, এটা জাতে কোন জাত?
এটা 100 শাহিওয়াল বাজান।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
100 শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি কম্বল সব দিক থেকেই আছে নাকি?
ওর মাথা চোরা সমস্ত ওকে আছে না, আছে কিনা পরে দেখলেন আপনি, পরিপূর্ণ দেখতে পাবেন এখানে।
আচ্ছা, দর্শকও চাইলে দেখে নিতে পারবে, একদম 100% নিখুঁত গরু।
হ্যাঁ, যে
আচ্ছা, দাঁতের পরিস্থিতি এটা কি বলেন?
দাঁত পড়ছে দুইখান।
দুইটা দাঁত হয়ে গেছে।
যে
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরু এটা। কেমন ওজন আছে?
এটা 5 মণ 10-এর মাল আছে এটা।
5 মণ 10 কেজি।
যে মালের দাম রাখছে 123।
দাম কেমন রাখবেন? 1,23,000 টাকা।
যে
দাম দর করে নিতে পারবে তো?
কিছু সমত অল্প কিছু সম্মান রাখা যাবে।
অল্প কিছু রাখবেন। চলেন পরবর্তী 2 নাম্বার যেটা আছে, এটা একটু বড় মনে হচ্ছে।
একটু বড় হবে, হাট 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 হাট।
আচ্ছা, একটু ধাক্কা দেন, গরুটা ধাক্কা দেন, আমরা দেখি। এটা একটু বড় সাইজের গরু, যাতে শাহিওয়াল কি?
100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
এটারও চামড়া অনেক ঢিল, চূড়া মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
হাট। হ্যাঁ, তারপর এখানে গরু আছে 8 পিস বাদাম, 8 পিস গরু তৈরি করা যেত গরু সব।
দাঁতের পরিস্থিতি কি বলছে এটা? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে ওজন কেমন কি আছে?
এটা 5.5 মণ মাল আছে এটা।
5.5 মণ। দামে কেমন রাখা যাবে?
এবার দাম আছে 26।
1,26,000।
হ্যাঁ, কিছু সম্মান তো অল্প বেশি করা যাবে।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী 3 নাম্বার যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটাও তো মাশাআল্লাহ নাভি কম্বল কাকে বলে দর্শক,
নাভি দেখেন বাচ্চাটা, ইন্ডিয়ান বিটের মাল তো।
এটা ইন্ডিয়ান ব্রিডের।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা ইন্ডিয়ান বিটের মাল, এটা ইন্ডিয়ান বিট।
এটার বয়স কেমন?
দাঁতে এই বাচ্চাটা পরে তো অল্প দিনে পড়ে যাবে, তো সময় লাগবে না বেশি দিন তার।
সময় লাগবে না।
না, অর্থাৎ পা দেখেন, লাভিটা দেখেন।
আচ্ছা, যাতে শাহিওয়াল, দুই দাঁত বয়স, ইন্ডিয়ান ব্রিডের একটা বাচ্চা।
হ্যাঁ,
কত দাম দর হলে দেওয়া যাবে এটা?
এমার দাম রাখছি 121,000।
1,21,000 টাকা। দাম দর সাপেক্ষে বিক্রি হতো।
কিছু সম্মান তো অবশ্যই কথা রাখা যাবে ছোট।
চলেন পরবর্তী যেটা আছে আজকের কালেকশনের 4 নাম্বার গরু। এটাও বিগ বোল্ডার গরু, অনেক মোটা সোটা, নাভি কম্বল আছে, মাথা চোড়া দেখার মতো।
হ্যাঁ,
যাতে তো শাহিওয়াল মনে হচ্ছে।
100 শাহিওয়াল বাবা। এখানে গরু আছে 8 পিস, 8 পিস গরু ইন্ডিয়ান পিসের গরু, এটা ইন্ডিয়ান বিটের শাহিওয়াল।
জি, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল। দাঁতের কি পরিস্থিতি এটা?
দাঁতের পরে দাঁত দুইখান।
দুই দাঁত হয়ে গেছে।
যে
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা। কেমন কি এটা দাম দর বলেন?
এমার দাম রাখছি 122।
1,22,000 টাকা।
হ্যাঁ, কিছু সম্মান তো অল্প বেশি করা যাবে।
সেই ক্ষেত্রে দামের সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 5 নাম্বার। মাশাআল্লাহ, একদম টকটকে খয়েরি কালার। এটার জাত কি?
একবার এক ধরনের বাহামার ভিতরে হলে 80% পড়ে এটা
ব্রাহ্মার বীজ থাকলেও থাকতে পারে,
হয়তো পারে। তা দেখেন না, মাথা গঠন দেখেন না, ওর নাভি দেখেন না, কালারটা দেখেন না।
দেখার মতো। যাতে একটা শাহিওয়াল ব্রিড।
যে
দাঁত পড়ে গেছে দুইটা, মানে হয়ে গেছে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওদের 5.5 মণ আছে।
5.5 মণ। দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এর মানে 126 26 রাখছি দাম।
1,26,000। দাম দরের সুযোগ থাকবে?
কিন্তু সম্মান করা যাবে না।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার
এই মালটা হয়েছে আপনার সিন্ধি, যাক বলে দেশি সিন্ধি, এটা দেশি সিন্ধি।
দেশীয় সিন্ধি
বাচ্চাটা দেখেন চূড়া, মাথা, শিং, গলা আর সিক্সটা দেখেন কত সুন্দর ফেল বাচ্চাটা।
দেখার মতো, দাঁতে হয়ে গেছে এটাও।
দাঁতে হয়ে গেছে এটা।
আজকের কালেকশনের এটা 6 নম্বর গরু।
হ্যাঁ, এই মালের দাম রাখছি 122 আছে মালের দাম 122।
কেমন কি এটা দাম দর হলে দিবেন বলেন? 1,22,000 টাকা।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
দাম দর সাপেক্ষে তো বিক্রি হবে। আচ্ছা, পাশেরটা একটু দেখান, এটা আরো কালারফুল।
এটা কালারফুল আটটু বেশি, এটা কালারিং আটটু বেশি।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুই খেতে থেকে এটা।
বয়সটা কতটুকু আছে? দুইটা দাঁত হয়ে গেছে।
যে যে
আজকের কালেকশনের এটা হচ্ছে 7 নম্বর গরু, দুইটা দাঁত।
যে হ্যাঁ,
এটার এখন মোটামুটি কেমন কি ওজন হবে?
এই মালটার ওজন এখন বলতে গেলে 5 মণ 10-এর মাল আছে প্লাস।
5 মণ 10 কেজি।
হ্যাঁ, এই মালের দাম রাখছি 124,500।
কত দাম এটার? 1,24,500।
যে কিছু সম্মান তো করা যাবে।
কথা বলার সুযোগ আছে? সম্মানই করবেন। পাশেরটা একটু দেখান।
দেখেন
আজকের কালেকশনের সর্বশেষ 8 নম্বর কালেকশন এটা। এটা কোন জাতের?
এটা 100 শাহিওয়াল।
100% শাহিওয়াল।
হ্যাঁ, প্রতিটা জায়গাতে প্রতিটা ক্ষেত্রে সুস্থ সবল, হাতে পায়ে নাভি ওর চূড়া, মাথা, শিং, গলা, লতি, প্রত্যেকটা জায়গাতে স্কোয়ার আছে, কোনো সমস্যা নেই, ডাবল নাই কোনো মালে।
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সবই আছে, সুস্থ সবল। কতটুকু ওজন আছে এটার?
এই মালটা 5.5 মাল আছে এটা।
5.5 মণ। দাম কেমন রাখবেন এটার?
এই মালটার দাম আছে 127।
1,27,000। আজকের গরুগুলো মোটামুটি 1,22,000 থেকে 27 এই ধরনের গরুর দাম দরই ছিল।
বুঝছে?
কোরবানির উপযুক্ত গরু এই ধরনের দামে কিনলে,
এই গরু গলায় ধরেন সামনে কুরবানি 24-এর জন্য এগুলো বেশি যারা খামারেরা নিবে, যে কোনো বন্ধু ভাইরা নিবে, এগুলো বেশি আরাম পাবে।
জি জি, মানে এক কথাই যে বাজারে চলার মতো গরুগুলো
এগুলো বেশি সংক্ষেপে, মানে অত হাই দাম মাল না কিনি, এটা মিডিয়াম পড়ছে দাম পড়ছে মালগুলা।
মিডিয়াম পড়বে। হ্যাঁ,
এই মালগুলো বেশি খামারিরা 10 টাকা লাভ করতে পারবে, 10 টাকা ফায়দা করতে পারবে।
তো আপনি কত করে হলে লটে দিবেন বলেন?
তো এই মালটা কোনো ব্যক্তি, কোনো বন্ধু খামারি ভাই নিতে চাই, তো মাল এই 8টা দাম একবারে একবারে সুন্দর করে মাইনাস করি, আমি হিসাব ক্যালকুলেটার মাইরে গেছি, মাইরে হিসাব করে দেখছি যে একবার সর্বনিম্ন মালগুলা বেচবো হিসাবে দাম চেয়ে যাই দিয়েছি, দিয়ে একটা হিস্টি মাছ আলাদা মালটার দাম রাখবো 116,500 করে পিস।
জি, 1,16,500।
যে
সেইখানে কি আর কথা বলার সুযোগ থাকবে?
এখন যাই কিছু বলবো খুব খুব জুলুমের মধ্যে যাচ্ছে কথা বলতে গেলে, মানে পিছিয়ে একটা জায়গাটা কম।
মানে আর তেমন বলার সুযোগ নাই। আচ্ছা, তো দর্শকের ভালো লাগলে অবশ্যই আপনার নাম্বার তো আছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
যে
তাহলে আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম।